সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে বানান করে শেখাবো না, শুধু এই শব্দটি রিডিং করে পড়াবো এবং গুন্নাগুলির নাম বলবো বা গুন্নাগুলি কিভাবে পড়তে হবে এই বিষয়গুলি জানবেন, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এই বিষয়গুলি জানবেন, কোথায় থামতে হবে বা থামতে হবে না এই বিষয়গুলি জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে রিডিং আপনারা পড়তে পারবেন নিজে নিজে থেকেই। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা, এখানে ওয়াজিব গুন্না, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফাসলা, এটি মোটা অক্ষর, আকার উচ্চারণ হবে না। ফাসলা তলুতু, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তলুতু, এটি মোটা অক্ষর, তার জন্য আকার উচ্চারণ হবে না। ত যাবার ত, আর এখানে আলিফ আছে, তার জন্য এক আলিফ টেনে ত আলিফ যাবার ত, এভাবে টেনে পড়বেন। বিল জুনুদি, এখানে লাম আছে, থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য এই কলকলাটি করলাম না, যেরকম শব্দ সেরকমভাবেই পড়তে হবে। যদি এখানে থামেন তাহলে কলকলা হবে, তার জন্য কালার দেওয়া আছে। তো লামের জায়গায় থামা ভালো নয়, মিলিয়ে পড়া ভালো, তার জন্য মিলিয়ে পড়বেন। পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। বিল জুনুদি ক্বালা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক্বালা ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না। লহা, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা যদি থাকে তার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহা মুবতালিকুম, এখানে কলকলা ধাক্কা মেরে হবে। মুব তালি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হবে। আর এখানে ইকফা মিম সাকিন গুন্না, তার জন্য কুম বলে গুনগুন করে পড়তে হবে। মুবতালিকুম, বিনাহার, বিনাহার। এখানে হার বলে থেমে যাবেন। এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরটি দুই জের বাদ দিয়ে একটি সাকিন দিয়ে হার এভাবে থেমে যাবেন। যদি মিলিয়ে পড়তে হতো তাহলে হারিং, এখানে ইকফা গুন্না হতো। তো এখানে থামার জন্য এখানে শেষ অক্ষরটি সাকিন দিয়ে হার বলে থেমে যাবেন। ফামান সারিবা, এখানে ইকফা গুন্না, বাংলা অনস্কার মতো। ফামান শারিবা মিনহু, মিনহু ফালাইসা, ফালাইসা মিন, এখানে ওয়াজিব গুন্না আর নুন ইয়াজের নি, মিন নি, এভাবে থেমে যাবেন। কেন এখানে তো জিম আছে, থামতে হবে, তার জন্য থামা ভালো, তার জন্য এখানে থেমে যাবেন। এক আলিফ টেনে থামবেন। কেন এখানে ইয়া সাকিন আছে, শেষ অক্ষরে যদি থামতে গেলে যদি থামতে হয় আর যদি ইয়া থাকে শেষে, তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। মিন এভাবে থেমে যাবে। ওয়া মাল্লাম ইয়াতআমহু, এখানে কলকলা উপর দিকে সাউন্ড যাবে। ইয়াত, এখানে আইনটিকে আলিফের মতো না পড়ে আমহু, ইয়াতআমহু ফাইন্নাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না। মিন্নি চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না। ইল্লা যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। মানিক, মানিক, মানিক তারফা, তারফা। এখানে গুর বলবেন, এটি গয়ন আছে তার জন্য গুরুফাতাম। এখানে ইকলাব গুন্না, ছোট্ট মিম থাকলে ইকলাব গুন্না হবে। তো এখানে গুরুফাতাং, এখানে তাম, এভাবে মিমটিকে ধরে পড়বেন। গুরুফাতাম বিয়াদি, বিয়াদি, এখানে জিম আছে, তার জন্য দি বলে থেমে যাবেন। খারজের থাকলে কোনো টান টুন কিচ্ছু হবে না, শেষ অক্ষরটিকে সাকিন দিয়ে দি দি বিয়াদি। ফাশারিবু, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। মিনহু ইল্লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কলিলাম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ঈদগামে বা গুন্না, তার জন্য গুন্না হবে। কলিলাম মিনহুম, এখানে তো আছে, তার জন্য এভাবেই থেমে যাবেন। মিনহুম ফালাম্মা, এখানে ওয়াজিব গুন্না এবং যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। যা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। জাওয়াজাহু, উল্টা পাশে এক আলিফ টেনে পড়বেন। হুয়া ওয়াল্লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আমানু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। মাআহ, এখানে মাআহ বলে আইন হাজার আহ বলে থেমে গেলাম কেন? এখানে লাম আছে, যদি থামতে যদি হতো তাহলে লাহ বলে থেমে যেতে হতো। তো এখানে লাম আছে, তার জন্য মিলিয়ে পড়তে হবে, তার জন্য মাআহু উল্টা পেশে এক আলিফ টেনে পড়ে মিলিয়ে পড়বেন। মাআহু ক্বালু, ক্বালু এভাবে মিলিয়ে পড়ে যাবেন। ক্বালু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। লা ত, লা ত, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানেও যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কতা, কতা, লানাল, লানাল, ইয়াউমা, ইয়াউমা, বিজালুতা, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াজুনুদি, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে তো আছে, থামতে হবে, তার জন্য দি বলে থেমে যাবেন। কলাল, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়াজুন্নুনা, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না। আন্নাহুম এখানে ওয়াজিব গুন্না আর এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। মুলাকুল্লাহি, লাহি বলবেন না কখনোই। কেন? আল্লাহ লেখা থাকলে তার ডান পাশের অক্ষর যদি পেশ বা যাবা থাকলে এরকম হবে। মুলা খাড়া যাবার এক আলিফ টেনে বলবেন মুলাকুল্লাহি, লহি মোটা করে লহি হবে, লাহি কখনোই হবে না। কেন? ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার বা পেশ বা খাড়া যাবার যদি এগুলো থাকে তাহলে মোটা করে হবে, পাতলা করে হলে নিচে দিকে উল্টা পেশ, দুই জের বা খাড়ো জের, জের এরকম আসলে পাতলা করে হয়। কাম মিন, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না এবং এখানে ইকফা গুন্না, ইকফা গুন্না। ফিআতিন, এখানেও ইকফা গুন্না। কলিলাতিন, কলিলাতিন, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। গলাবাত, গলাবাত, ফিআতাং, এখানে ইকফা গুন্না। কাসীরা, কাসীরা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। তা মিম দোজবার তাম, এই মিমটিকে ধরবেন, তা দোজবার তান না বলে তাম, এভাবে গুন্না হবে। কাসীরাতাম বিইজনিল্লাহি, লাহি না বলে এখানে তো আছে থামতে হবে, তার জন্য লা আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি নিচে যদি আসে জের বা খাড়ো জের বা দুই জের যদি আসে, যদি নিচে আসলেই এটি পাতলা করে হবে। লা ওয়াল্লাহু, খাড়ো যাবার এক আলিফ টেনে পড়বেন। আপনাকে বলেছি আল্লাহ লেখা থাকলে ডান পাশে অক্ষর দেখবেন, যদি ওপরে যাবার বা পেশ থাকলে মোটা করা হবে। এখানে দেখেন আল্লাহ লেখা ডান পাশের অক্ষর দেখেন জের আছে, তার জন্য পাতলা করাই হচ্ছে। মাআস, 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 আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আস, আস, মাআস। সাবিরিন, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরটিকে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়লাম। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1, 2, 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। খাড়া যাবরে এক আলিফ টেনে পড়বেন। সাবিরিন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এভাবেই পবিত্র কোরআন যদি শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন।